সংবিধান সম্পর্কিত এই সকল সংস্কার বাস্তবায়নের নিমিত্তে কমিশন দুটি স্বতন্ত্র খসড়া সুপারিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে প্রথম খসড়া তথা প্রস্তাব এক বাস্তবায়নের পথে সরকারকে যেতে হবে কারণ এখানে আটের উপধারায় বলা হয়েছে নির্ধারিত সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ কার্য সম্পন্ন করতে না পারলে সংসদ বিল পরিষদ কর্তৃক গৃহীত হয়েছে বলে ধরে নেওয়া হবে আমি আবার বলছি LocalDateTime সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ কার্য সমাধান না করতে পারলে সংবিধান সংস্কার বিল পরিষদ করতে গৃহীত হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং সংবিধান সংস্কার আইন কার্যকর হবে সর্বদুকর বড় বড় ম্যান্ডেট বাস্তবায়নে বাস্তবায়কতা তৈরির লক্ষ্যে এটি একটি অত্যাবশ্যকীয় সুপারিশ যা নজির বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে অন্যদিকে কমিশন প্রস্তাবিত প্রস্তাব তৈরির ব্যাপারে কোন স্পষ্ট বক্তব্য নেই যা কেবল গোটা সংস্কার কার্যক্রমে ভুলভুল হয়ে পারে অর্থাৎ প্রস্তাব দুই নয় সরকারকে কমিশন প্রস্তাবিত প্রস্তাব এক কে বাস্তবায়নের রূপরেখা হিসাবে গ্রহণ করতে হবে পাশাপাশি প্রস্তাব একের বেশ কিছু কিছু জায়গায়

এক ধরনের অস্ত্রতা তৈরি করে যা দূর করা প্রয়োজন সংস্থার বীরা দ্রুত প্রণয়ন এবং জনগণের নিকট উন্মুক্ত করতে হবে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি এন সিপি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে

যেutional সরকার সম্পূর্ণ সংবিধান লিখতে চেয়েছিল কারণ এই সংবিধানের গুইনে বাংলাদেশ যতগুলো ইনস্টিটিউশন রয়েছে বাংলাদেশের যে ভবিষ্যৎ রয়েছে সেটা ওদের মুখে সেই জন্য আমরা রাস্তায় ছেলেরা নেমেছে ছিল মেয়েরা নেমেছে ছিল তাদের দাবি প্রেক্ষিতে জন্মনের সামনে আমরা ঐতিহাসিক ভাবে গত 24 সালের অগাস্টের তিন তারিখ ঐতিহাসিক এক দফা দাবি দিয়েছি সেখানে আমরা বলেছিলাম ফেস্টিভালের ব্যবস্থা দিল এবং আমরা একটি নতুন সেটেলমেন্ট পেয়েছিলাম সেই ফেস্টিভালের ব্যবস্থাকে বিরোধ করতে হলে এই যে জুলাই চারটা বা জুলাই যে সরকার হয়েছে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এই ঐতিহাসিক যে সিদ্ধান্ত হয়েছে সেটাকে আমরা একদিকে থেকে সাধুবাদ জানাচ্ছি কারণ আমরা আপনারা জানেন গতকালকে একটা গোল টেবিল এবং পূর্ব আমরা ছয়টা ধাপ ভাবের একটা রূপরেখা দিয়েছিলাম সেই রূপরেখাতে আমরা বলেছিলাম জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ইচ্ছার বহিঃপ্রকাশের অথরিটি হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কর্তৃক অর্ডার জারি করবেন অর্থাৎ এই গণঅভ্যুত্থানের ভিত্তিমূল কে ধরে এই জুলাই চারটা হলো বানাতে হবে অর্থাৎ ডক্টর ইউনুস যিনি এই গণঅভ্যুত্থানের সরকার হিসাবে প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছেন ওনাকে এই আদেশে সাইন করতে হবে এবং এই আদেশে সাইন করার জন্য উনি শহীদ মিনারে যাবেন জনগণের সম্মুখে জনগণের যে ঐতিহাসিক যে সিদ্ধান্ত সেটা জনগণের সম্মুখেই তাকে দিতে হবে আমরা দ্বিতীয় একটি কথা বলেছিলাম যে অর্ডারের কাঠা কোনো অধীনেই একটি গণভোটের আয়োজন কিন্তু গণভোট নিয়ে বাংলাদেশে অনেক তর্ক বিতর্ক চলছে এটাকে আগে হবে নাকি পরে হবে আমরা সেই তর্ক বিতর্কে যাব না আমরা মনে করি এই তর্ক বিতর্ক জামায়াত ইসলামী এবং বিএনপি মধ্যে একটি মল্ল যুদ্ধ এই মল্ল যুদ্ধের মধ্যে জাতিকে অংশ গ্রহণ করিয়ে জুলাই সনদের যে আইনি ভিত্তি সেটা বাস্তবায়নের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করা যাবে না আমাদের মূল জায়গায় স্পেসিফিক জায়গা আমরা দিতে চাচ্ছি গণপ্রত্থানকে ভিত্তিমূল করে ডক্টর ইউনেসের সাইনে একটি আদেশ জারি করতে হবে যে আদেশে অধীনে একটি গণপ্রত হবে টাইম ফ্রেম নিয়ে আমরা স্পেসিফিক কোন অবস্থান নিচ্ছি না এবং সেই গণভোটের পরে বাস্তবায়ন অর্ডার অনুমোদন হয় এবং পরবর্তী যে সংসদ রয়েছে সেটাকে কনস্টিটিউট পাওয়ার করতে হবে এই কনস্টিটিউট পাওয়ার সম্পূর্ণ পরবর্তী সংসদ নির্ধারিত সময় এখানে সময় এসেছে দুইশো সত্তর দিন এই দুইশো সত্তর দিনের মধ্যে বাস্তবায়ন করতে হবে অর্থাৎ গণভোটের পরে যখন বাংলাদেশে একটি নির্বাচন হবে যে নির্বাচনের মধ্য দিয়ে একটা রিফর্ম অ্যাসেম্বলি হবে এই রিফর্ম অ্যাসেম্বলি একসাথে দুটি কাজ করবে প্রথম কাজ হলো এই আদেশের বাস্তবায়ন তারপরে দ্বিতীয় কাজ হলো তারা বাংলাদেশের যে সচরাচর যে পার্লামেন্টগুলো কাজ করে থাকে তাদের নিত্য নৈনীতি কাজগুলো সেগুলো তারা পালন করবে সেখানে কমিশন একটি বাধ্যবাধকতা দিয়েছে যে দুশো সত্তরের সত্তর দিনের মধ্যে যদি তারা বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তাহলে অটোমেটিক এটা জনগণের সার্বভৌম অধিপ্রকাশ হিসাবে জনগণের যে অধিকার সেটা জনগণের এই সরকারের উপরে ন্যস্ত হবে বা বাস্তবায়ন হয়ে যাবে অনেক জায়গা থেকে কথা আসছে এটা অটোপাসের মত না আমরা সেখানে বলছি যে জনগণ যখন গণভোটের মাধ্যমে এবং এই গণভোটের মাধ্যমে একটি সাথে সাথে লিগাল ফ্রেমওয়ার্ক একটি বিলের মাধ্যমে আদেশ বাস্তবায়নের জায়গা সর্বোচ্চ জায়গা থেকে সক্রিয় ভূমিকা পালন করছে সেটা হল ওই কিন্তু সাথে সাথে এটাকে আরো দৃঢ় করার জন্য লিনোরা একটা আগ থেকে প্রেরণ করার জন্য আমরা কিন্তু সংসদের হাতে ওই জায়গাটা দিয়েছি কিন্তু পার্লামেন্টের পাওয়ার উপরে জনগণই সার্বভৌম ক্ষমতা অধিকারী সেই সেইwidetildeলকে ধরেই ঐক্যমত কমিশন ডক্টরের সাইলেন্সের রিপোর্ট জমা দিয়েছেন এর জন্য আমিও ঐ কোন কমিশনের ধন্যবাদ জানাচ্ছি যে ওখানে কোনো দল নয় জনগণকে প্রায় এখানে রেখেছে অর্থাৎ দলের উপরে দেশকে রেখেছেন জনবলের রেখেছেন এবং এই জনবলের যে বর্ণukkhানে দ্বারা এসেছিল বর্ণukkhানের যে মহীর প্রকাশ সেই মহীর প্রকাশ যা একটা তারা নিয়ে সুহিলকে সর্বোচ্চ জায়গা স্বীকৃতি দিয়েছেন এটা গণতন্ত্র ঐতিহাসিক বিজয় এটা কোনো দলের বিজয় নয় যেভাবে এই বর্ণukkhান জনগণ নেমে এসেছিল তারে বিজয় হয়েছিল জুলাই সমাদের মধ্যে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে আমরা বলতে পারি জনগণের সব ইতিহাসে বিজয় আবার নতুন বাংলাদেশে সূচিত হবে এই প্রস্তাবে বলা হয়েছে যে সরকার আদেশ জারি করবে এক নম্বর যে প্রস্তাব সেটাতে বলা হয়েছে কিন্তু আমরা এই বিষয়ে এখনো স্পষ্ট যে সরকার কখন আদেশটা জারি করবে কিভাবে হবে সেখানে ইতিমধ্যেই আমরা রাজনৈতিক যে যে দলগুলো রয়েছে সেগুলোর মধ্যে তর্ক বিতর্ক লক্ষ্য করতে দেখি আমরা স্পষ্ট তাদের মধ্যে দেখতে পাচ্ছি তাদের মধ্যে বড় একটি তর্কের জায়গা চলে এসেছে যে গণভোট আগে নাকি পরে হবে অথবা দুইশো সত্তর দিন সত্তর দিনের মধ্যে হয়ে এটাকে অটোপাস হবে নাকি হবে না আমরা সে জায়গায় স্পষ্ট জায়গা বলতে চাই যে প্রিন্সিপালি ব্যবস্থার বিরুদ্ধে ঐক্যবাদ কমিশন কর্তৃক যে সনদটা দেওয়া হয়েছে এটা একটা জাতীয় ঐক্যের প্রতীক এই জাতীয় ঐক্যের প্রতীক কেউ যদি বিভক্তির জায়গায় নিয়ে আসতে চায় প্রকারান্তে তারা ফেস্টিভালের শক্তিকে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটানোর প্রচেষ্টা চালাচ্ছে আমরা গত বছরের পাঁচ তারিখে দেখেছিলাম জনগণকে পাশ কাটিয়ে তারা ক্যান্টনমেন্টে গিয়েছিল এবং সেখানেও যে ফেস্টিভালের শক্তিগুলো রয়েছে তা আওয়ামী লীগ হোক জাতীয় পার্টি নামে জুলাই সনদকে বন্ডুল করে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসার জন্য তারা সর্বপ্রকারান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা তাদের উদ্দেশ্য বলতে চাই যে এটা জনতার একটি ঐতিহাসিক বিজয় জনতার ঐতিহাসিক বিজয়ের সামনে অথবা মুখোমুখি আপনারা দাঁড়াবেন না যদি জনতার ঐতিহাসিক বিজয়ের মুখোমুখি দাঁড়ান তাহলে বাংলাদেশের

শপথ গ্রহণ করতে হবে যাতে এই জিনিসটা দৃঢ় হয় যেহেতু আমরা রিফর্ম কনস্টিটিউশন পাব দুই সেই কনস্টিটিউশন অধীনে যারা জুডিশিয়ারি রয়েছেন তাদের এটাতে ওথ বা শপথ নিতে হবে কারণ তারা যদি এটাতে ওথ বা শপথ না নেন তাহলে ভবিষ্যতে এটা একটা হুমকির জায়গাতে করতে পারে সেই জন্য আমরা সরকারের কাছে এই ছয় কথা দাবি সেটা দিয়েছিলাম এবং এই দাবির মধ্যে অনেকাংশে কিছু দাবি বাস্তবায়নের আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা বিলটা যখন জনগণের সামনে স্পষ্ট হবে তবে সেখানে আমরা বলে থাকি যে কনসেনসাস কমিশনে এই বিলটা ড্রাফট আকারে জনগণের সামনে হাজির করতে হবে অর্থাৎ এটা যদি এখন আইন মন্ত্রণালয় পাঠানো হবে পাঠানো হয় আইন মন্ত্রণালয়ে আশিষ মজুমদার যিনি হয়েছে ওনার উপরে জনগণের কিন্তু আস্থা নেই এবং উনি বারবার কিন্তু জনগণের আস্থার বাহিরে গিয়ে এই যে আমাদের জুলাই সলটা হয়েছে সেটাকে সংবিধানের অধীনে কথা বলে এটাকে ভিন্ন খাতে নেওয়ার প্রচেষ্টা করতে হবে গণঅভ্যুত্থানকে ভিত্তিমূল না করে উনি জনগণের যে ঐতিহাসিক বহিপ্রকাশ সেটাকে পাশ ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবেন বলে আমাদের একটা আশঙ্কা হয়েছে সেই জন্য ডক্টর ইউনুসের অধীনে যে কনসেন্সাস কমিশন রয়েছে জাতীয় ঐক্যবাদ কমিশন এই কমিশনে বিলটা অথবা আদেশটা জনগণের সামনে চার হাজির করতে হবে চার যখন হাজির করবে তখনই আমরা এটা দেখে এমসিবি সাক্ষরের উজ্জ্বল দিবে আমরা যে ছয় নম্বর ধাপটা বলেছি সেটা তো বলেছি এই দুই হাজার ছাব্বিশ সালে যে সংস্কৃত সংবিধ সংবিধান সেই সংবিধানকে সংশোধনী আকারে বলা যাবে না কারণ সংশোধনী বা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কোর্টের রায়ের মধ্য দিয়ে এই

জুলাই সোনা স্বাক্ষর না করেই কি আজকের এই জুলাই সোনা উপস্থাপিত হয়েছে এই কি আপনারা খুশি নাকি অন্য আরো কোনো বিষয় আছে যার ফলে এই বিষয়টা আপনি কারণ আপনার সরদানে এবং যদি না ধরা হয় সেটা যদি তাদের সঙ্গে স্পষ্ট না করা হয় আমরা সেখানে স্বাক্ষর করবো না এবং জনগণের সাথে নিয়ে পুরো বাংলাদেশ কিন্তু আমাদের সাথে ছিল আমাদের দেশের কারণে সরকারের